যে আমল করলে পৃথিবীর সকলের উপর মর্যাদা পাওয়া যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে 100 বার এবং বিকালে 100 বার বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, অর্থ আমি উচ্চ মর্যাদাশীল আল্লাহর প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করি, তাহলে তাকে এমন মর্যাদা দেওয়া হবে যে মর্যাদা সৃষ্টিকুলের মধ্যে আর কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। তিরমিজি, সহিহ আবু দাউদ হাদিস 5091, সনদ সহিহ, মিশকাত হাদিস 2304, তাসবিহ ও তাহলিল ফজিলত অনুচ্ছেদ।